নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে সবাই স্কুলে যায়, মানে স্কুল থেকে একটা মেসেজ দিয়েছে সবাইকে স্কুলে উপস্থিত থাকার জন্য, কিন্তু তাও আরোই গেল না। সকালবেলা ঘুগনি আর কচুরি নিয়ে বসেছে, অসীমা দিয়ে গেছে, তো সেই গতকাল রাতেই দিয়ে গেছে গরম গরম, কিন্তু রাতে আর খাওয়া হয়নি, পুরোটাই চাপা দেওয়া ছিল, সকালবেলা নিয়ে বসেছে এখন। তবে ওগুলো সব গরম করে দিয়েছি। ইতিমধ্যে আরের বাবাও বাজার থেকে ফিরে পড়েছে। আজকে একটু রান্না বান্নার তোড়জোড় ছিল, কিন্তু হবে না। ভেবেছিলাম আজকে 26শে জানুয়ারি একটু এটা ওটা সেটা রান্না করব, কিন্তু সকাল থেকে শরীরটা দিল না। ঠিক ভোর থেকেই খুব শরীরটা খারাপ করলো আর আমিও বিছানায় শুয়ে রইলাম। তারপরে আমার ননদ আরও আসলো আজকে আবার, তা ওরাই দায়িত্ব নিয়ে রান্নাটা করবে বলল। আর আজকে যেহেতু বেলাতেই রান্না হবে, তো সেই কারণেই ওনারাই রান্নাটা করলো। তো একটু মাছ নিয়ে এসেছিলো, সেই মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে, সাথে কয়েকটা বেগুন ভাজা। তো আমার ননদ কেন এসেছে সেটা আপনারা বুঝতেই পেরেছেন। তো আমারও সেই মিষ্টিটাও খাওয়া হয়ে গেল শাড়িটা পরে, আর তারপরে চলে আসা হলো এই রান্নার দিকে। আজকের মানে হঠাৎ করে কিছু না বলেই এই আজকে কাজটা হলো আর কি। তো সেই কারণেই মানে যেদিনকে আমাদের স্বাদের অনুষ্ঠান করা ছিল সেদিনকে ওনার কাজের জন্য উনি আসতে পারেনি, তো আজকে হঠাৎ করে ছুটি দেখে চলে এসেছে। তো বাড়িতে যেটুকু ছিল সেটুকুই উনি বলেছে যে তোড়জোড় করার দরকার নেই, আমি যা আছে গিয়ে তাই বানাবো। তো বাড়িতে মাছ ছিল না, যেহেতু আগের দিন একটু চিকেন হয়েছে আপনারা জানেন, তো সেই কারণে একটু মাছ আনা হয়েছে। তো মাছের তরকারি আর ভাতই হবে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, এখন বাজে প্রায় 11:30। তো আবার সময়ের মধ্যেই তো খাওয়া দাওয়া করতে হবে। এমনিতেও এখনও মাছ ভাজা হচ্ছে, এখনও বেগুন ভাজা হবে, মাছের ঝোলটা হবে, তো সময় লেগে যাবে প্রায় 12:30। তো সেই কারণেই তোড়জোড় চলছে মোটামুটি। ওদিকে একটু চিঁড়ে মুরগি মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর এদিকে চিনিকেও স্নান করিয়ে দেওয়া হয়েছে। আর আমার আর আরোই স্নান আজকে একটু সকাল সকালই হয়ে গেছে। তো এখন চিনি গাটা শুকনো করুক, তারপর ওকে একটু ভাত তরকারি দেবো। তবে ভাত আর তরকারি আজকে যেহেতু হচ্ছে গরম গরম, কিন্তু এরকম ভাত তরকারি অনেক দিন খাইনি। সকালেই তো রান্না হয় জানেন, আর সেই দুপুরবেলা ভাত খেতে খেতে আমাদের ভাত একদম জড়িয়ে ঠান্ডা হয়ে যায়। তবে আজকে যেমনই হোক না কেন, মানে এক তরকারি ভাত গরম গরম খাওয়া তো মানে খুবই সুন্দর লাগবে আজকে ভাতটা খেতে। যাই হোক, আমার ভাতটা রান্না করা আগেই হয়ে গিয়েছিলো বললাম।
যেহেতু যখনই ফোনটা পেয়েছি ওনারা আসছেন, আমি তখনই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। বলি যতটা পারি কাজটা এগিয়ে রাখি। তো যাই হোক, গল্প করতে করতে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, তবে ননদই বানিয়েছে পুরোটাই। এবার আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।